আমি এখন একটা চলন বিলের অংশে দাঁড়িয়ে আছি। এটি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানায় অবস্থিত। চলন বিলের নাম শোনেননি এমন মানুষ পাওয়া সত্যি বিরল। চলন বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। এটি নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে বিস্তৃত। মূলত এটি অনেকগুলি ছোট বিলের সমষ্টি। সাতচল্লিশটি নদী ও অন্যান্য স্থলপথ চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এটি বাংলাদেশের সর্ববৃহৎ বিল এবং সমৃদ্ধ জলাভূমি। যাই হোক, এই বিলের ভিতর দিয়ে এই ডুবন্ত রাস্তাটি চলে গেছে। বর্ষার পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এই রাস্তা তলিয়ে যায় এবং চলন বিলের মনোরম সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার মানুষ ছুটে আসে। আপনিও আসুন, এই চলন বিলে বেরিয়ে যান, ভালো লাগবে। ধন্যবাদ।